আমি মনে করি কি বাসায় তারা ওই বেগুন শশা এগুলা দিয়েও কাজ চালায় নিতে পারে, যাতে বাইরে না যাওয়া লাগে।
হুম। না গো শোনা, আমার তো ওইসবের কোনো প্রয়োজন পড়ে না, কারণ আমি চাই যে না আমার স্বামীটা আমার থাক, ঠিক আছে? আমি অন্য কোনো কিছু দিয়ে কাজ করতে চাই না, বুঝছো?
এখন বেশি কষ্ট হইলে কি করবা শোনো, আমি কি কই, যদি বেশি কষ্ট হয় তাহলে তুমি একটু মোটা একটু বড় সাইজের একটা বেগুন কিনে নিয়ে এসো বাজার থেকে, নিয়ে আইসা ওইটার উপরে একটা প্রোটেকশন দিয়া পরে তুমি ব্যবহার করো, তাহলে মনে হইব যে না আমি তোমার লগে আছি।
অন্য কিছু না আমার। তুমি আমার স্বামী হয়ে কথা তুমি কেমনে মুখ দিয়ে আনলা? ছি, তোমার কি লজ্জা করে না?
এই এই শোনো শোনো, আমি তোমার কি কই, আমি এই কথা এর জন্যই আনলাম যে স্বামীরা যদি প্রবাসে থাকে তাদের বউরে বউদের থাকা অনেক কষ্টের, এটা আমি জানি বুঝি, যার কারণে এই কথা কইলাম।
হুম। তাহলে তুমি বোঝো, চলে আসো, অত কথা না বললে, ঠিক আছে? আমি ওই ওই সব কাজ আমি পারি না।
শোনো, আমি তো আর দুই বছর আগে আইতে পারতেছি না, আমার তো তিন বছর হয় নাই, তিন বছর হইলে পরে ছুটি দিব।
হুম। ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি শোনা, কি মনে করে ফোন দিলা?
আরে শোনা, আর কইও না, তোমার দি কোনো খোঁজ খবর নাই, কই আছো?
কই আছি আর, কামে থেকে বাসায় আইছি, একটু ঠান্ডা লাগছে তো।
ও তাই নাকি?
হম, প্রবাস জীবন তো প্রবাস জীবন তো জানোই কষ্টের।
খাইছো? হ্যাঁ জানি তো, অবশ্যই জানি, জানবো না কেন? এখন কি খাওয়া দাওয়া করছো শোনা?
না খাইনি এখনো, খাই খামো একটু পরে।
তাই?
তুমি খাইছো?
আমি খাই কেমনে, তোমার টেনশনে আমি শেষ।
কে আমার টেনশন কি করার আছে?
টেনশন করব না, এমন ভালোবাসা দিয়া গেছো, এখন ঘুমাইতে গেলে দেখি তোমারে, গোসল করতে গেলে দেখি, খাইতে গেলেও দেখি, পানি খাইতে গেলেও তোমার মধ্যে চেহারাটা ভাসা ওঠে আমার।
ইস রে আমার কলিজাটা।
সত্যি শোনা, তুমি জানো না এত কষ্ট লাগে তোমার কথা মনে হইলে আমার বুকটা ফাইটা যায়, বুঝছো?
তাই?
তুমি কেমনে থাকো আমারে থুইয়া বলো তো?
আরে শোনা, কষ্ট তো আমার হয়, কিন্তু কও প্রবাসে আইছি কাগো লাগে, তুমগো লাগে তো না।
সেটা তো অবশ্যই, তুমি তো আমার জন্য গেছো, আমার সুখের জন্য, আমি তো সেটা বুঝি, কিন্তু থাকতে তো আর পারতাছি না একা একা, বোঝো না?
হ্যাঁ তা তো বুঝছি, আসলে দিনে দিনে আসলে মানুষের শরীরের চাহিদাটাও বাড়তাছে।
হুম। আর তোমাদের যে পাড়ার লোকজন,
তাই কি করছে আমার পাড়ার লোকজন?
হ্যাঁ তোমাকে যে পাড়ার লোকজন, এই লোকজনের জন্য মনে করো থাকা যায় না।
কে কি করছে?
ওই মাঝে মধ্যে কিছু পিচি পোলাপান আছে তোমাদের এখানে, যা দেখছি ওইতে হেয়া মনে করো আইয়া দেখি দরজা ঠোকায়, তারপরে দরজা খুলি, মনে করি যে তুমি হয়তো আইসো মনে হয় ভাবছি, এটা মনে করে উঠি উঠা দেখি কেউ নাই, বুঝছো?
দুর্বোকা, আমি
এই এটা সেটা এটা চাহার মারতে থাকে।
আমি গেলে তোমার ফোন দিব না, ফোন দিয়েই তো জমা হবে না।
সেটা তো ঠিক আছে, কিন্তু আমি তো ভাবি মনে হয় তুমি আইসো আইসো এরকম ভাবি, আমি কল্পনাতে জায়গা, বুঝছো?
তাই
হ্যাঁ, তারপর তো আমি দরজাটা খুলে দেখি যে না, ওই পিচ্চি পোলাপানগুলাতে।
কল্পনাতে কি করো?
কল্পনাতে তোমাকে বুকে চেপে ধরি।
তাই ইস সোনা, অনেক দিন ধইরা তোমার আমার বুকে নেই না।
হুম। হ্যাঁ, আমিও তো তোমার পাইতাছি না আমার বুকে, আহারে কবে যে আসবা আমি সে অপেক্ষায়।
আসলে একলা থাকা যে কি একটা কষ্টের, বউ রাইখা যারা বিদেশ থাকে এরা জানে।
হুম। হ্যাঁ রাই জানে, ঠিকই বলছো।
এখন কি যে করবো, এখন তো আসলেও আরো দুই বছর, দুই বছরের আগে তো কোনোভাবেই ছুটি পাবো না।
এখন দেখো না কোনো বেলে ম্যানেজ করে আইতে পারো কিনা, আমার আর ভাল লাগে না বুঝছো, আমি কি করবো বলো, একা একা আর কত থাকবো।
তাই
এই যে মানুষে যে বলে যে স্বামী বিদেশ গেলে পরকিয়া করে, কিসের জন্য করে আগে তো বুঝি নাই, এখন বুঝি বুঝছো।
তাই
স্বামী বিদেশ গেলে কিসের জন্য পরকিয়া করে।
থাকতে পারে না এর জন্যে।
হ্যাঁ, থাকতে পারে না, আমি তো পারতাছি না, আর মেয়েরা কিভাবে থাকে, তারপরে মেয়েদের হয় বদনাম।
তাই একটু কষ্ট করো শোনা, আমার লাগে হইলেও একটু কষ্টটা করো।
হুম।
তুমি আবার পরকীয়ায় জড়ায়ও না।
পরকীয়া জড়াবো না, তোমাকে তো আমি অনেক অনেক ভালোবাসি বোঝো না, কিন্তু তোমার ছাড়া আমার এক মুহূর্ত ভাল লাগে না।
হুম,
তুমি চলে আসো, তোমার আর বিদেশ করা লাগবো না, তুমি দেশে আইসা যা কামাই করবা তাই দিয়ে নুন ভাত জ্বললে তাই খাবো, কোনো সমস্যা নেই, তুমি চলে আসো।
আমার সোনাটা মনে হয় এখন কত সুন্দর হয়েছে না? আসলে তোমার একটা টাচ মোবাইল কিনে দেওয়ার দরকার, একটা টাচ মোবাইল কিনে দিবনি।
হ্যাঁ, টাচ মোবাইল কিনা দেবা না, কিনা না দিলে কি আমি কথা বলবো কিভাবে?
তো যখন বেশি খারাপ লাগে কুলবালিশ আছে, কুলবালিশেরা আমার মনে করে কামড় দিয়ে ধরবা।
<laughs> তাই? আহারে, না কোল বালিশ কামড় দিলে কি আর হবে, তোমাকে যদি কামড় যদি না দিতে পারি আমি।
তাই খুব
হুম, আমার তো ইচ্ছা করে তোমার সাথে সব সময়ের জন্য তোমাকে কামড়ায় ধরি, তোমার আদর করি, ভালোবাসি।
খুব খুব মনে চায় না?
হ্যাঁ,
ইস, তো ভিডিও কলে যাই, চলো আমরা ভিডিও কলে আসি, তুমি আমার দাও আমি তোমার দেই, মাঝে মধ্যে একটু আমার দেখাইলে আমার একটু ভাল লাগলো।
ইচ্ছা তো হয় গো। তাই?
হুম, তোমার তোমার আমার তুমি তো আমার বউ না, তোমারটা তো আমি দেখতেই পারি।
আচ্ছা। হুম। এরা তো মোবাইল ভালো দেখায় না, টা কিনা দিয়া ল মোবাইল।
হ্যাঁ, এর জন্য কইলাম যে ভালো একটা টাচ মোবাইল কিনে দিতে হইব।
হুম। হয়, এটা তো মোবাইলটা ই হয়ে গেছে গা, ভালো করে আর দেখতে পারবা না আমাকে মোবাইলটা দিয়ে।
শোনো, ওই বাজে পোলাপান টোলাপানের সাথে কথা বলার দরকার নাই, ঠিক আছে?
বলো। না।
ওই বাসার ভিতরেই থাকবা, বাসা থেকে বের হওয়ার দরকার নাই।
হুম।
যদি আমারে বেশি মনে হয়, ঠিক আছে, চোখটা বন্ধ করে ফিল নিবা যে আমি তোমার উপরেই আছি।
হুম। তাই?
হুম,
আচ্ছা, সমস্যা নাই, কি করবো, এর বেশি কিছু তার করার নাই, আর কি করার আছে বলো।
শোনো শোনো, আমি তোমারে কি কই, এই যে যাদের বউরা প্রবাসে স্বামীরা থাকে যাদের, এরা তো দেখা গেছে পরকিয়া করে, বদনাম করে, ওই যে কইলা না, তার চাইতে আমি মনে করি কি বাসায় তারা ওই বেগুন শশা এগুলা দিয়েও কাজ চালায় নিতে পারে, যাতে বাইরে না যাওয়া লাগে।
হুম হুম হুম। না গো শোনা, আমার তো ওইসবের কোনো প্রয়োজন পড়ে না, কারণ আমি চাই যে না আমার স্বামীটা আমার থাক, ঠিক আছে? আমি অন্য কোনো কিছু দিয়ে কাজ করতে চাই না, বুঝছো?
এখন বেশি কষ্ট হইলে কি করবা শোনো, আমি কি কই, যদি বেশি কষ্ট হয় তাহলে তুমি একটু মোটা একটু বড় সাইজের একটা বেগুন কিনে নিয়ে এসো বাজার থেকে, নিয়ে আইসা ওইটার উপরে একটা প্রোটেকশন দিয়া পরে তুমি ব্যবহার করো, তাহলে মনে হইব যে না আমি তোমার লগে আছি।
অন্য কিছু না আমার। তুমি আমার স্বামী হয়ে কথা তুমি কেমনে মুখ দিয়ে আনলা? ছি, তোমার কি লজ্জা করে না?
এই এই শোনো শোনো, আমি তোমার কি কই, আমি এই কথা এর জন্যই আনলাম যে স্বামীরা যদি প্রবাসে থাকে তাদের বউরে বউদের থাকা অনেক কষ্টের, এটা আমি জানি বুঝি, যার কারণে এই কথা কইলাম।
হুম। তাহলে তুমি বোঝো, চলে আসো, অত কথা না বললে, ঠিক আছে? আমি ওই ওই সব কাজ আমি পারি না।
শোনো, আমি তো আর দুই বছর আগে আইতে পারতেছি না, আমার তো তিন বছর হয় নাই, তিন বছর হইলে পরে ছুটি দিব,
হুম, তাই থাক, সমস্যা নাই, ওইসব কাজ আমার করার দরকারও নাই।
বুঝছো?
বেগুন শসা ওইগুলা লাগবে না। আমি ধৈর্য ধরে আছি, আল্লাহ আমাকে ধৈর্য দিছে, বুঝছো? সে ধৈর্য অনুযায়ী আসি, কোনো সমস্যা নাই। তুমি কোনো টেনশন করো না আমাকে নিয়ে, আমি পরকিয়া করবো না তোমাকে ছাড়া।
তাই ঠিক আছে শোনা, তাই তুমি খাওয়া দাওয়া কইরা ঘুমায় যাও, রাত তো অনেক হয়ে যাইতেছে না।
হুম হুম। জি।
একটা পাপি দাও না আমার, একটা চুমা দাও।
হুম, দিছি।
হম শোনা অনেক ভালো লাগলো।
হুম, দিচ্ছি তোমাকে, দেখছো কত ভালোবাসি তোমাকে, জড়াই তো দোষী।
ইস, একটু জড়ায় ধরো না,
ইস কি সুন্দর লাগতেছে এখন জানো।
ইস ছাইরো না, গরম লাগতেছে এখন, ছাইরো না।
তাহাই।
ইস হম শোনা রাখে দেই।
আচ্ছা, এই কথা। হ্যাঁ শোনা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা সোনা, ঠিক আছে, রাখো, তুমি ভালো থাকো সোনা।
আচ্ছা বাই।
আচ্ছা ঠিক আছে।